সংগ্রামী বিপ্লবী আহ্বায়ক, নবনির্বাচিত চুয়াডাঙ্গা সদর থানা আওয়ামী লীগের, সদর উপজেলা আওয়ামী লীগের চেয়ারম্যান জনতা জনাব নঈম হাসান জর্দার নঈম ভাই। আর উপস্থিত আছেন নঈম ভাই সফর সঙ্গী চুয়াডাঙ্গা সদর থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জনতা জনাব জিয়াউল রানা সহ আমার মঞ্চে উপস্থিত বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন, বিভিন্ন পর্যায় থেকে আসা গণমানুষের একাংশ, সবাইকে জানাই আমি সংগ্রামী সালাম, বিপ্লবী উদ্যান ও ভালোবাসা। সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আমি বক্তব্য বেশি বাড়াবো না, যেহেতু সময় খুব স্বল্প। আমি একটি কথাই বলতে চাই, যে নেতার সম্বন্ধে এখানে দাঁড়িয়ে আমরা বিগত দিনে বক্তব্য দিয়েছিলাম, তখন আমরা দেখেছি এবং বলেছি কারা তাকে বিরোধিতা করেছে। আজকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি তারা কিন্তু সুর ধরেছে, সুর সুর করে আসার জন্য চেষ্টা চালাচ্ছে। আমি আমার নেতাকে বলবো, অবশ্যই আপনি সবার দরকার সবাইকে নেবেন, তবে সময়ের প্রয়োজনে যারা আপনার সাথে ছিল অবশ্যই তাদেরকে মূল্যায়ন করার পর যদি আপনার হাতে সময় থাকে তখনই তাদের নেবেন, নয়তো নয়। সংগ্রামী সাথী ভাইরা আমার, নঈম ভাই কিন্তু উপজেলার জন্য উপযুক্ত হয়ে আসেননি। নঈম ভাই কিন্তু আগামী চুয়াডাঙ্গার ভবিষ্যৎ, চুয়াডাঙ্গার নেতৃত্ব দেবেন। চুয়াডাঙ্গা জেলাকে একটি উন্নত জেলায় রূপান্তর করার জন্য যিনি উপজেলায় এসেছেন, উপজেলা থেকে আপনারা জানেন উপজেলা অত্যন্ত একটা ছোট জায়গা। আমরা চাই না আমাদের নেতা সব সময় উপজেলায় থাকবে। ইনশাআল্লাহ আপনাদের যদি সমর্থন থাকে, আগামী দিনে আমরা নঈম ভাইকে এমপি হিসেবে দেখতে চাই। সংগ্রামী সাথী ভাইরা আমার, বিগত দিন আপনারা দেখেছেন যারা আমাদের বিরোধিতা করেছে, নঈম ভাই যদি এই নির্বাচনে বিরোধিতা করত, তাহলে আমাদের নেতা, গণমানুষের নেতা সুলাইমান হক সেলুন মিয়ার কিন্তু এমপি হওয়া অনেক দুরূহ ব্যাপার ছিল। সংগ্রামী সাথী ভাইরা আমার, যে কথা বলা ঠিক না, আমাদের অত্যন্ত নেতা যিনি এই চুয়াডাঙ্গা জেলাকে অত্যন্ত ভালোবেসেছেন, চুয়াডাঙ্গা মানুষকে ভালোবেসেছেন, তারই চাচা, আমি তাকে অনুরোধ করব, এই বক্তব্য শোনার পরে অবশ্যই আপনি যদি নেতা হয়ে থাকেন, নেতার নেতৃত্ব গুণাবলী যদি আপনি দেখে থাকেন, অবশ্যই নঈম আপনার নেতৃত্বের চ্যালেঞ্জ দিয়ে সবকিছু উপেক্ষা করে নির্বাচিত হয়েছেন, যেহেতু চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, অবশ্যই আপনি ফুলের মালা এসে নঈম আপনার কাছে যাক বা আপনি আসেন, আমরা দেখতে চাই ফেসবুকে যেখানে হোক যেন আপনারা বাপ চাচা ফুলের মালা পরছেন। সংগ্রামী সাথী ভাইরা আমার, আমরা আমাদের রক্তের ভিতরে আওয়ামী লীগের রক্ত মিশে আছে। আমরা যখন কথা কই নঈম ভাই সম্বন্ধে, যখন রাজপথে কেউ বক্তব্য দিয়েছে নেশাখোর, ইয়াবাখোর, তখন কিন্তু আমাদের এই রক্ত টকবক করে ফুটেছে। আমরা কিন্তু বলতে চাই, এখনো জবাব আমরা দিই নাই, জবাব আমরা দিব না। আপনারা যদি ভালো হয়ে যান, আমি বলতে চাই, রাজপথের খেলা হবে, রাজনীতির খেলা হবে রাজপথে, কোনো বাড়ি মহল্লায় নয়। আসেন আমরা খেলি রাজপথে, গণমানুষের নেতা হন। নঈম ভাই কিন্তু ছাপ্পা ভোটে চেয়ারম্যান হয়নি, সে কিন্তু গণমানুষের ভোটে চেয়ারম্যান হয়েছে। সংগ্রামী সাথী ভাইরা আমার, অনেক সময় পার হয়ে গেছে, আপনারা অপেক্ষা করছেন, মূল বক্তা তার বক্তব্য রাখবেন। শুধু একটি কথাই আপনাদের মেসেজ দিয়ে যাই, আগামী দিনে আপনারা যেভাবে নঈম ভাইকে সমর্থন দিয়ে গেছেন, নঈম ভাইকে শক্তিশালী করার জন্য অনুপ্রেরণা জাগিয়েছেন, আগামী দিনেও কি পেলাম কি পেলাম না এই কথা ভাববেন না। আপনারা নঈম ভাইকে সামনে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই আপনারা কাঁধে কাঁধ রেখে লড়াই সংগ্রাম চালিয়ে যাবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। এই বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।